আসসালামু আলাইকুম। উপজেলা কৃষি অফিস ভালুকা ময়মনসিংহের পক্ষ থেকে আমার ফেসবুকের যত ফলোয়ার রয়েছেন এবং ইউটিউবের সাবস্ক্রাইবার রয়েছেন সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ। আর এখানে আজকে আমরা উপজেলা কৃষি অফিস ভালুকা ময়মনসিংহ আমাদের অফিসের সামনে যে ছাদ রয়েছে সেই ছাদে কিন্তু আমাদের উপজেলা কৃষি অফিসার কৃষি জনাব নুসরাত জামান স্যারের নির্দেশে এবং ওনার সহযোগিতায় এবং পরামর্শে আজকে আমরা যে অল্প একটু জমি রয়েছে ছাদে, এই ছাদে কিন্তু আমরা এই পতিত জমি সদ ব্যবহার করেছি যাতে এখানে ছাদ যাতে বাংলাদেশের কোনো জায়গায় পতিত না থাকে। আর এখানে কিন্তু আমরা শীতকালীন আগাম সবজি চাষ করছি, বিশেষ করে আমরা এখানে কিন্তু আমরা এখানে লাউ চাষ করা হয়েছে, লাউয়ের এছাড়াও রয়েছে এখানে ফুলকপি, এছাড়াও রয়েছে আমাদের এই করলা এবং রয়েছে আমাদের বেগুন রয়েছে। আর এখানে কিন্তু সম্পূর্ণ জৈব পদ্ধতিতে ব্যবহার করা হয়েছে, এগুলি আমাদের অর্গানিক ম্যাটার যেগুলো আমরা জৈব সার ব্যবহার করেছি। পাশাপাশি এখানে কিন্তু আমরা আমাদের ফেরোমেন ট্র্যাপ যেটা এটাকে বলে এই কিউলিয়ার, যে কুমড়া জাতীয় ফসলের জন্য, পাশাপাশি আমরা কিন্তু এখানে ইয়েলোস্টিক এবং এই গ্রিনজালিয়ার বিএসএ বিলিয়ার ব্যবহার করেছি এবং এগুলি সম্পূর্ণ আমাদের উপজেলা কৃষি অফিসার স্যার মহোদয়ের অনুপ্রেরণায় আমরা তারা রয়েছি। আর এই বাগান করার উদ্দেশ্য হচ্ছে যাতে করে আমাদের বাংলাদেশে যত বা বিভিন্ন রকমের শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, অফিস আদালত রয়েছে, তার প্রাঙ্গণের জন্য ছাদের বাগান করা হয় এবং যাতে করে যে যাদের জমি কম রয়েছে এবং যারা বিশেষ করে আমরা শহরে বসবাস করি তারাও কিন্তু ছাদের ব্যবহার সুন্দর করার জন্য কিন্তু এই স্যার উদ্যোগটা নিয়েছেন। তা আপনারা কিন্তু এই মডেলটা আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আমরা দুইটা কম্পোনেন্ট করেছি, একটা হচ্ছে আমাদের মাচায় করলা চাষ করেছি পিরামিড আকৃতিতে, আর একটা কিন্তু আমরা করেছি লাউয়ের চাষ করেছি। তো এই দুইটা ফসল কিন্তু আপনারা করবেন, পাশাপাশি কিন্তু যতটুকু জমি রয়েছে আপনারা আপনার চাষের চাষের আওতায় আনবেন। ছাদ বাগান সম্পর্কে কথা বলছেন কৃষিবিদ নুসরাত জামান স্যার, উপজেলা কৃষি অফিসার ভালুকা ময়মনসিংহ মহোদয়।
যে ছাদ বাগানটা আমরা করেছি একদমই পতিত অবস্থায় ছিল। তো সেই আমরা আমার যে চিন্তাটা ছিল যে সবাইকে নিয়ে একটা সুন্দর একটা মডেল আকার একটা বাগান করার জন্যে, যেন অন্যরা উৎসাহিত হয়ে এই বাগানটির মতো করেই তারা যেন করে এবং নিজের যা আছে যতটুকু জায়গায় আছে সেটা যেন চাষাবাদের আওতায় আনতে পারে, সেই উদ্দেশ্যে আসলে এরকম সুন্দর করে একটা বাগান আমরা করেছি উপজেলা পরিষদ চত্বরে। তো যারা আগ্রহী আছেন তারা ইচ্ছে করলে দেখতে পারেন। আর যদি কারো বা কোনো পরামর্শের প্রয়োজন হয় আমরা আছি সবসময়। আমাদের মাঠ পর্যায়ে যারা উপসহকারী কৃষি কর্মকর্তা আছেন তারা আপনাদের সহযোগিতা করবেন। আর আমি আমার অফিসে যারা আছেন উপসহকারী কৃষি কর্মকর্তাদের সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর একটি বাগান করার জন্যে। এখন আপনারা দেখতেই পাচ্ছেন আসলে ফলনে এসেছে, করলা এসেছে, ফুলকপি এসেছে এবং লাউ ধরা শুরু হয়েছে। তো আমাদের যতটুকু জায়গায় আছে আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করব যেন নিজের খাদ্য আমরা নিজে উৎপাদন করতে পারি।
প্রিয় দর্শক, চলুন আমরা জেনে নিই ছাদ বাগানের উপকারিতা। ছাদ বাগান মূলত পরিবেশগত যে উপকারিতা রয়েছে তা তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। ছাদ বাগান আশপাশের তাপমাত্রা কমায় এবং গাছের পাতার মাধ্যমে বাষ্পীভবন হয়ে পরিবেশ ঠান্ডা থাকে, ফলে ঘরের ভেতর।